ইনকিলাব মঞ্চে সব থেকে ইসলামের কথা যে বেশি বলেছে সেটা হচ্ছে হাদি, ঠিক না বেঠিক? যে ইসলামের পক্ষে কথা বলতো, ন্যায় ইনসাফের পক্ষে কথা বলেছে, পরাশক্তি ভারতের আধিপত্যর বিরুদ্ধে কথা বলেছে, পাশ্চাত্যদের বিরুদ্ধে কথা বলেছে, কিন্তু সে মনে করেছে ওরে তো রাখা যাবে না, অবস্থা তো টাইট করে ফেলবে, ওরে মেরে ফেলতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওরা চিন্তা করেছে ওকে মেরে ফেললে আর কেউ বলবে না, ঠিক না বেঠিক? কিন্তু ওরা জানে না এক হাদিকে সে শহীদ করেছে ইসলামের পক্ষে, ন্যায় ইনসাফের পক্ষে, ভারতের আধিপত্যদের বিরুদ্ধে, পাশ্চাত্যদের বিরুদ্ধে এমন হাদির মতো হাজারো যুবক রক্ত দেওয়ার জন্য দাঁড়িয়ে যাবে, ঠিক কিনা? এক হাদিকে শহীদ করবে, শত হাদি বুক পেতে কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, ভারতের আধিপত্যদের পরাশক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ইসলামের পক্ষে সর্ব অবস্থায় মানুষ ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে, এতে কোনো সন্দেহ আছে? দেখেন অনেকেই দল করতে গিয়ে একটা কথা বলে যে আমরা যদি ক্ষমতায় যাই ইসলাম বিজয় হবে। আচ্ছা, ইসলাম কি কখনো কখনো কি পরাজিত ছিল? বলেন। ইসলাম যেদিন থেকে এসেছে সেদিন থেকেই বিজয়, এটা আমরা বলি নাই, যিনি বলেছে তিনি কে? সুতরাং ইসলাম সবসময় বিজয় এবং কিয়ামত পর্যন্ত বিজয় থাকবে, এতে কোনো সন্দেহ নাই। সুতরাং পরিষ্কার মনে রাখতে হবে এবং আমাদের সতর্ক থাকতে হবে, যারা ন্যায় ইনসাফের পক্ষে কথা বলবে এদেরকে শেষ করে দেওয়ার একটা পাইতারা চালছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এদেশের তাওহীদি জনতা, এমন হাজারো লক্ষ কোটি তাওহীদি জনতা ইসলামকে হেফাজত করার জন্য, ন্যায় ইনসাফের পক্ষে কথা বলার জন্য হাজারো যুবক বৃদ্ধ দাঁড়িয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমাদের জবান বন্ধ করে দেওয়া যাবে? এক হাদিকে হত্যা করে মনে করছেন বন্ধ করে দিব, থামানো যাবে? কোন অপর শক্তির বিরুদ্ধে আমরা কথা বলে যাব, জবান বন্ধ করার ক্ষমতা কারো? কারণ আমরা যাকে ভয় করে চিৎকার করে বলুন তো দেখি তিনি কে?